দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু আমাদের ইউটিউবে কি জন্য আসলেন, তিনি কি বলতে চান, তা তো সুন্দর হয়ে অপরূপা হয়েও আমাদের ইউটিউবে কেন আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি ভাইয়া, কোনো মতন রাখছে আল্লাহ।
আপনার নাম কি?
শ্রাবন্তী।
বা খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী রূপবতী। তো শ্রাবন্তী আপা কি জন্য আসলেন আমাদের ইউটিউবে বলেন?
ভাইয়ারা খুব বয়স্ক নানিটাকে নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। সুন্দর একটা সুন্দর মনের মানুষ পাইলে যে আমাদের পাশে থাকতো, আমার দায়িত্ব নিতে পারতো না, সারা জীবন আমার পাশে থাকতো, সেরকমই একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা, সুন্দর মনের মানুষ চান। আচ্ছা, সুন্দর মনের মানুষ কি এখনো পান নাই নাকি?
না ভাইয়া, পাই না।
সুন্দর মনের মানুষ চান নাকি আপনার মতো সুন্দর মন এই চান, চেহারা চান, কোনটা?
সুন্দর মনের মানুষ, চেহারা দিয়ে কোনো কিছু হইব না, বুঝছেন? যার মন সুন্দর তার সবকিছু সুন্দর।
আচ্ছা, আপনার মন সুন্দর আছে তো?
অবশ্যই।
আচ্ছা, তো যাকে বিয়ে করবেন তাকে ভালোবাসতে পারবেন তো, নাকি আবার ঝগড়া করবেন?
না ভাইয়া, অবশ্যই পারবো।
তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে নানি ছাড়া আমার কেউ নাই।
আচ্ছা, বাবা মা কোথায়?
বাবা মা, আব্বু, আমি যখন ছোট তখন আব্বু বিয়ে করছিল, তাই আম্মু জোয়ান মেয়ে, উনি কি আর থাকতে পারে? উনি এক জায়গায় বিয়ে বসে গেছে। ছোটবেলা থেকে আমি নানির কাছে থাকি।
আচ্ছা, খুবই কষ্টের কথা। তো পড়াশোনা জানেন নাকি?
না ভাইয়া, টাকা পয়সা পড়াশোনা হয় না সেরকম।
তো যদি একটু পড়াশোনা করতেন তাহলে একটু ভালো একটা চাকরি করতে পারতেন, ভালো এক জায়গায় ফ্যামিলিতে বিয়ে হতো, জীবনটা আরো সুন্দর হতো না?
হ্যাঁ ভাইয়া,
তো এইভাবে আর ইউটিউবে এসে দাঁড়াতে হতো?
না ভাইয়া, কোনো সময় না।
তখন কেমন লাগে যে ইউটিউবে আসলে দাঁড়ালেন, আপনার চেহারা দেখলো সবাই, এটা কি ভালো?
অনেকটাই কষ্ট হচ্ছে ভাই, বিশ্বাস করো, কিন্তু ভিতরের কথা কি আর বাইরে প্রকাশ করা যায়? তাও প্রতিবেদনে এসে বললাম ভাইয়া।
আচ্ছা, তো আপনার কেমন ছেলে পছন্দ?
এরকম ছেলে পছন্দ যে আমাকে ছেড়ে কোনোদিন যাবে না, আমার পাশে এসে থাকবে সারা জীবনের জন্য।
আপনাকে সাহায্য সহযোগিতা চান নাকি বিয়ে শাদী করবেন?
আমি দুটোই চাই, বিয়ে শাদী করতে চাই।
বিয়ে শাদী করতে চান। আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।